Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। আজকের ফারিয়ার এবং পমের ভিডিওটা খুব সাধারণ একটা ভিডিও না? হ্যাঁ, সত্যি অতীব সাধারণ ভিডিও, কিন্তু এই অতীব সাধারণ ভিডিওর মধ্যেই যে দারুণ দারুণ তোমাদের জন্য একদম পয়েন্ট তুলে ধরে মিথ্যের পর্দাফাঁস করবার জন্য দারুণ কিছু পয়েন্ট তুলে নিয়ে এসেছি, হয়তো তোমরা আমার এই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে। ভিডিও শুরুতেই যেই কথাটা দিয়ে ভিডিওটা শুরু করতে চাই, যে দূর থেকে না সর্ষে ক্ষেতটাকে অনেকটা ঘন লাগে, দেখবে দূর থেকে সর্ষে ক্ষেতটাকে অনেকটা ঘন লাগে, কিন্তু তুমি যখন এগোবে না, যত এগোবে তত দেখবে ফাঁকা ফাঁকা, যত এগোবে তত দেখবে ফাঁকা ফাঁকা। বিষয়টা কিন্তু তেমনই। একটা নিট অ্যান্ড ক্লিন ভিডিওর মধ্যেও যে কত বড় মিথ্যাচারিতা রয়েছে তোমাদেরকে পয়েন্ট আউট করে যদি বুঝিয়ে দিই, না না আমি কোনো সিলমোহর বা স্ট্যাম্প মারবো না, জাস্ট তোমাদেরকে পয়েন্টগুলো ধরিয়ে দেবো। তোমরা নিজেরাই গিয়ে সেই জায়গাগুলো খুব সুন্দরভাবে দেখো বা শুনো, তাহলেই কিন্তু আসল ধামাকা বিষয়টা কোন জায়গায় লুকিয়েছিল তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পেরে যাবে। তো আজকের ভিডিওর মেন কন্টেন্টে যাওয়ার আগে কালকের ভিডিও থেকে কয়েকটা কথা বলতে আমার মনে ছিল না, মানে ভিডিও বড় হয়ে যায় তো তাড়াহুড়ো করে লাস্টের দিকে গিয়ে ভিডিও এন্ড করতে গিয়ে আসল কথাগুলোই ভুলে যায়, তো সেই কারণে আজকে এই কথাটা প্রথমেই বলে নিই। আচ্ছা, কালকে ভিডিওর প্রথমেই পম একটা ফুল গাছের কথা বলছিল যে এই দেখো এই ফুল গাছটায় যত সম্ভব জবা ফুল গাছ, যে এই জবা ফুল গাছটায় অনেক জবা ফুল হয় কিন্তু একটাও আমরা পাই না। তো দেখলাম ওর ভিডিওতেই একজন কমেন্টস করেছে যে জবা ফুল পেয়েই বা তোমাদের কি হবে, তোমরা তো সেই ফুলের পুজোও দাও না। সত্যিই তো তাই, ফুল পেয়ে করবে কি? দেখো ফুল পেয়ে এটাও তো হতে পারে, নিজের বউকেও তো গিফট করতে পারে। আরে জবা ফুলই হোক আর অপরাজিতা ফুলই হোক আর শিউলি ফুলই হোক, ফুল তো ফুলই হয়, তাই না? তোমরা সবসময় শুধু ওই ছেলেটা আর মেয়েটাকে না একটু বেশি বকাঝকা করো। দেখো আমি কিন্তু controversy ক্রিয়েটার, আমি করতেই পারি, কিন্তু তোমরা কেন করবে গো? তোমাদের কষ্ট করা কমেন্টসগুলো ও কত কষ্ট করে পড়ছে দেখেছো, কষ্ট করে পড়ে পড়ে আবার তোমাদেরকে ভালোবাসা দেয়, যদিও বা ওই বছরে একবার, মানে যখন দেখে না যে controversy ক্রিয়েটার কি সুন্দর ভিডিওর প্রতি মুহূর্তে কমেন্টসের রিপ্লাই দিচ্ছে, আর আমি ব্লগার হয়ে দিতে পারছি না, মানে যেমনটা ঠিক মন্দিরার সাথে শাড়ি পরার কম্পিটিশানে নাম দিয়েছিল, যেমনটা ঠিক মাছ ধোয়ার কম্পিটিশানে নাম দিয়েছিল, যেমনটা ঠিক এই মুহূর্তে মন্দিরাকে টপকে আমাকে একটা ভালো জায়গা তৈরি করতে হবে সেই কম্পিটিশানে নাম দিতে গিয়ে একদম ভরে মা ভবানী হয়ে হাবুডুবু খেয়ে এই অবস্থা হলো, ঠিক তেমনটাই, বুঝলে তো। তো ফুল অবশ্যই জবা ফুল তো পুজোতেই কাজে লাগে, বাট হ্যাঁ বলতে হবে, কন্টেন্ট করতে হবে, তাই ফুলগুলো নাকি ওরা পায় না। এবার চলে আসি আজকের ভিডিও। ভিডিওর প্রথমেই ফুল নিয়ে যেহেতু কথা হলো, ওর কোয়েশ্চেন আনসারের মধ্যেই ফুল নিয়ে একটা কথা বলে দিতে চাই।
সেটা হচ্ছে ওর আজকের ভিডিওতে একজন কমেন্টস করেছে যে তুমি তো অনেক প্রশ্নের উত্তর দিলে, কিন্তু তুমি কেন ঠাকুরকে পুজো দাও না, এই কমেন্টসটার উত্তর তো দিলে না। দেখো, এই কমেন্টসের উত্তর ওর কাছে নেই, তাই ও দিতে পারবে না। কিন্তু হ্যাঁ, তুমি যে প্রশ্নটা করেছো তোমার প্রশ্নটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, কারণ সব প্রশ্নের উত্তর তুমি যেহেতু দিচ্ছ সেক্ষেত্রে তোমাকে তো এই প্রশ্নের উত্তরটাও দিতে হবে যে কেন তুমি পুজো দাও না। সেটা তুমি ভালোভাবেও বললে বলতে পারো যে এই পুজো সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমাকে কেউ কমেন্টস করো না, কারণ আমি পুজোকে শুধু কন্টেন্ট করব, টাকা ইনকাম করব। আমার বাড়িতে তোমরা কোনোদিনও এই আশাটা রেখো না যে আমি আমার ঠাকুরকে সেবা দেবো, কারণ পুজো শুধু কন্টেন্ট, টাকা ইনকামের জন্য আমি তোমাদের ঠাকুরকে জাস্ট ব্যবহার করি, কারণ মন থেকে তো আমি মেনে নিতে পারিনি, তাই মন থেকে কোনোদিনও আমি পুজো দিতেও পারবো না। কারণ এই জায়গাটাই না আমারও বিশাল বড় একটা মানে রাগ বলো আর যাই বলো হয়ে আছে ওর উপর, যে তুমি পুজোকে নিয়ে কন্টেন্ট করছো, পুজো নিয়ে অনেকে বলে ওর শাশুড় বাড়ি শ্বশুর বাড়িতে গেলে ও নাকি মানে হিন্দু হয়ে যায়, ওই জন্য পুজোটাকে কন্টেন্ট মানে পুজোটাকে দেখায়, বাট ও নিজের বাড়িতে এলে নাকি সেই জন্য দেখাতে পারে না। কিন্তু আমরা অনেকবার দেখেছি নিজের বাড়ি থেকে, এই কিছুদিন আগে ওই ঠাকুরনগর গিয়েছিল কোন একটা জায়গায় নিজের বাড়ি থেকেই, তারপর কালী পুজো দিতে গেল ওই সোহমের বাবা মার সাথে, মানে ওদের সাথেই, সেটাও কিন্তু নিজের বাড়ি থেকেই। তাহলে নিজের বাড়ি থেকেও কিন্তু যায়, কিন্তু শুধুমাত্র নিজের ঘরে পুজোটা দিতে পারে না। আসলে কি জানো তো, মন থেকে কিছুকে যতক্ষণ না তুমি গ্রহণ করতে পারবে ততক্ষণ তুমি সেটাকে কিন্তু ওই গ্রহণযোগ্যতা দিতে পারবে না। এবার চলে আসি ওর আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথমেই আমরা কি দেখলাম, দু কাপ লিকার চা দিয়ে ভিডিওটা শুরু হলো। সত্যিই খুব ভালো লাগলো, কারণ আমিও দিনে ওই একবারই চা খাই, তাও ভাবছি ওটাও বন্ধ করে দেবো। যাই হোক, তো অনেকেই আমি দেখেছি এই অভ্যাসটা আছে, মানে বিছানাতে বসে চা খাওয়া। তবে না, আমি করি বলে যে সবাইকে করতে হবে এমনটা নয়, তবে আমার যেন মনে হয় ফ্রেশ হওয়ার পর, ব্রাশ করার পর যদি এক কাপ চা খাওয়া হয়, তার যে একটা আনন্দ, ওই বাসি বাসি মুখে সেই জিনিসটা খেতে আমার অতটাও ভালো লাগে না। এবার আমার ভালো লাগে না মানে যে কারোর ভালো লাগবে না আমি কিন্তু বলছি না, জাস্ট এটা আমি বললাম যে এটা ঠিক আছে, চলো মেনে নিলাম। তারপর যথারীতি বাসি বিছানায় চা খাওয়ার পর আমরা কি দেখলাম, উঠান ঝাঁট দেওয়া। ওহ বাপরে বাপ, এই যে আমি আমি এত বলান বলেছি, এত বলান বলেছি যে তুই এতগুলো মাস হয়ে গেল না তো ঘর মোছা দেখিয়েছিস, না তো ঘর ঝাঁট দেওয়া দেখিয়েছিস, না তো উঠোন ঝাঁট দেওয়া দেখিয়েছিস, ওই জন্য ভেবেই নিয়েছে আজকের ভিডিওতে এই controversy ক্রিয়েটারটার যা যা বক্তব্য যে কেন আমি ঝাঁট দেই না, নিজের সংসারে কাজ করে কি তার নেই ঠিক, আমার সংসার আবার নাক গলাতে এসেছে, এরকম একটা বিষয়। যাই হোক, তো ও আজকে সমস্ত কাজ কিন্তু করেই ছাড়বে, কি না ঘর ঝাড় দেবে, ঘর পুঁছবে, উঠান ঝাড় দেবে, এ টু জেড কিন্তু পুরোপুরি কাজকর্ম করবে। খুব ভালো কথা, উঠান ঝাড় দিচ্ছে। তো উঠান ঝাড় দেওয়ার সময়ও বললো যে এখানে একটা শিউলি ফুল গাছ ছিল, তো তো তখন খুব ফুল পড়তো, কিন্তু গাছটা কেটে দিয়েছে। তো আমি একটা ছোট্ট দেখ সাদা মনে কোনো কাদা নেই একটা তোকে প্রশ্ন করতে চাই, আর আমার মনে হয় আমার ভিউয়ার্সদেরও সাদা মনে কোনো কাদা থাকে না, তাই তোকে কিছু না পজিটিভ প্রশ্ন করে, বাট তুই কেন জানি না সেই কমেন্টসগুলোকে ডিলিট করে দিস। আবার তারা এসে আমার কাছে কমেন্টস করে যে জানো তো দিদি এই কমেন্টসটা করলাম, কমেন্টসটা ডিলিট করে দিল ফারিয়া, যে গাছটা যে কাটলো সেই কাটার এই এইটুকখানি ভিডিও ক্লিপ একটু শেয়ার করতে পারলি না। না দেখ, তুই যদি নিজেকে একদম হান্ডা কান্ডা মনে করিস এবং এক হাতে ফোন আর এক হাতে স্টিলের আলনা নিয়ে বাইকে চেপে আসতে পারিস, তো সেই জায়গায় গাছটা কাটা হচ্ছে, এইটুকুনি ভিডিও ক্লিপ তুই আমাদের সাথে শেয়ার করতে পারলি না। যাকগে, গাছটা কাটার পর একটু হলেও তো আমরা তার ডালপালা ফুল এটা ওটা পড়ে থাকতে দেখতে পেতাম, কিন্তু না, তখন তো ফারিয়া রানী বাড়িতেই ছিল না, যেই কারণে গাছ কাটার অংশটুকুনি কিন্তু আমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তারপর যথারীতি কি আজকে হচ্ছে বৃহস্পতিবার, নিরামিষ খাওয়ার দিন। যদিও বা আমি অনেক তিথি নক্ষত্র অনেক রকম পঞ্জিকা বের করে দেখলাম যে ফারিয়ারা বৃহস্পতিবার নিরামিষ খায়, এটা তো আগে আমি জানতাম না, মানে হঠাৎ করে জানতে পারলাম ঠিক তবে থেকে যবে থেকে ফারিয়ার হাতে ওই রেড কালারের কার দেওয়া মাদুলিটা আছে, মানে তাবিজটা, তারপর থেকে দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার করে কিন্তু এই নিরামিষ খাওয়ার যে বিষয়টা সেটা কিন্তু বৃহস্পতিবার করে শুরু হয়েছে। আগের বৃহস্পতিবারও দেখেছিলাম এরকমই কিছু একটা ফুলকপি আলুর তরকারি, ভাত, বেগুন ভাজা, তখন সৃজা ছিল, সন্ধেবেলায় বাঁধাকপির পকোড়া এরকম দেখেছিলাম। আর এই বৃহস্পতিবার দেখলাম রাইস এবং তার সাথে আলুর দম। আচ্ছা, কালকে কিন্তু নতুন আলু পুরোপুরি শেষ হয়ে গেল, এটা আমাদেরকে দেখানো হয়েছে। তাহলে আজকে আবার এই আলুগুলো নতুন আলু না পুরানো আলু আমাদেরকে কিন্তু বলা হলো না, যাকে সেটাও বাদ দিলাম। বিষয়টা হচ্ছে আমার এখানেই, ও কালকে যখন ভিডিও এন্ড করেছে তখন কিন্তু ও তার আগে এই কথাটা বলে নি, ও এবার কয়েকটা কাজ করতে করতে বিছানা গুছাতে গুছাতে কয়েকটা কমেন্টসের রিপ্লাই দিল, অমুকে এই তমুক ওই অমুক ওই। একজন কেউ একজন কমেন্টস করেছে, ফারিয়া বলল যে ছেলে ছেলে কি মেয়ে আমি জানি না, তবে আমার মনে হয় তুমি তোমার বাড়ির কোনো দিদি বোন কারোর কাজে তুমি দেখো না, বা নিজের সংসারে নিজে কত কাজ করে তার নেই ঠিক, অপর সংসার দেখতে এসছে কাজ করছে কি করছে না। মানে আমি যদি এতই না, আমি যদি কাজ নাই করতাম তাহলে আমার ঘর বাড়িগুলো না এত সুন্দর পরিপাটি থাকতো না। সত্যিই তাই, ঠিকই বলেছিস রে। কে তোকে এরকম কমেন্টস করেছে? তোকে কেউ কমেন্টস করেছে নাকি তুই ঝালটা আমার উপর দিলি? দেখ তোর কাজ নিয়ে কিন্তু আমি প্রতিদিন ভিডিও করি, আমার বলতে কোনো লজ্জা নেই। মানে আমার মনে হলো যেন ঝালটা একটু আমাকেও দিলি। দেখ এবার যদি তুই আমাকে ঝালটা দিয়ে থাকিস তা আমি তোকে বলি যে হ্যাঁ, কাজ প্রত্যেকের সংসারেই থাকে, তবে তোর মতো কাজ না খুব কমই দেখেছি আর নিজেও খুব কম করার চেষ্টা করি। ওয়াশিং মেশিন থাকলে জামা কাপড় কাচবো, নচেত কাচবো না। অনেকেরই না অনেক সমস্যা আছে শরীরের, তারপরেও কিন্তু সবাই পারে না সমস্তটা নিজে বললাম আর চলে এলো, কিন্তু তারপরেও সংসারটা তাকে ম্যানেজ করতে হয়। এবং তুই যে বললি না যে পরিপাটি করে তুই সংসার করিস, তোর পরিপাটি করার ধরন একটু তোকে বলি। কালকে রাত্রিরে তুই যেই নাইটিটা পরে শুলি না, সেই নাইটিটা পরে তুই দুপুর দুটো অবধি বাসি কাজ করলি। দেখ ফারিয়া, আমাদের মানে সমাজে, আমাদের হিন্দু শাস্ত্রে আবার এইগুলো চলে না। বিছানা ছেড়ে নামলাম তো আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেল, কারণ আমরা বাসি নাইটিতে রান্নাঘরে ঢুকতে পারি না। তুই তো আবার বেশি অতিরিক্ত একটু লক্ষ্মীমন্ত বউ না, তাই তোকে একটু ধরিয়ে দিলাম যে পরিপাটির এইরকম তো ছিঁড়ি, পরিপাটির এইরকম ছিঁড়ি যেখানে বাথরুমের কুমোটের ওপর বাজারের ব্যাগ, বাজারের ব্যাগ। এখনো পর্যন্ত তোদের বাড়িতে তোরা দুজন টোনা আর টুনি, গোছাবার কিন্তু যেমন কেউ নেই এক্সট্রা করে, তেমনি গোছানো জিনিসকে অগোছালো করারও কিন্তু তেমন কেউ নেই। তো এখনই যদি তোরা ভাবিস যে এই অবস্থা হয়, তাহলে এর পরবর্তীতে অনেক লাইফ বাকি আছে, তখন কি করবি? আর তুই তো তোর ভিডিওতে বলিস, বন্ধুরা আমার বিছানার দিকে তাকিও না, বন্ধুরা আমার বেসিনের দিকে তাকিও না, বন্ধুরা আমার আলনার দিকে তাকিও না। তো এগুলো তো একটা ঘর সংসারের কাজের মধ্যেই পড়ে। তুই যেমনটা দেখাস সেখান থেকেই মানুষ প্রশ্ন করে, আমিও প্রশ্ন করি। তো এত রাগ দেখাবার কি আছে বাপু, বুঝলাম না। যাগে, তারপর বিছানা গুছাতে গুছাতে ওই সমস্ত কথাগুলো হয়ে গেল। তারপর আমি যেটা বলছিলাম, রাইস আর আলুর দম। আচ্ছা, হঠাৎ করে বৃহস্পতিবার নিরামিষ খাওয়া শুরু এবং আলুর দমের রাইসের তোড়জোড়। বলি কি, অত বড় হাঁড়িতে করলি? আগের দিন বিরিয়ানি হলো ওর থেকে মনে হয় ছোট হাঁড়িতে বা ওই হাঁড়িতে, কিন্তু আজকে তুই বললি, বললো মানে পম বললো আটশো চাল। আচ্ছা তো না, আমি কারোর খাওয়া নিয়ে খোঁটা শোনাচ্ছি না বা বলছি না, যার যত পেটে ধরে সে তত খাবে, বিশেষ করে ও ওর ইনকামের টাকায় খাচ্ছে, আমার বলার কি। কিন্তু আমি controversy ক্রিয়েটার, অস্বাভাবিক লাগলেই আমি বলবো আটশো চাল দুজনে খাবে, এটা সম্ভব? প্লাস তার মধ্যে সবজি পড়বে, মানে আটশো চালটা সবজি দিয়ে রানলে, রান্না করলে মোটামুটি এক কিলো নর্মাল যে এ হয় ভাতের, সেই পরিমাণটা চলে আসবে। তো দুজনে মিলে যতই এবলা ওবলা খাক না কেন, আটশো চাল রান্না মানে একটু তোমাদের কাছে অদ্ভুত লাগছে না? এইবার আস্তে আস্তে তোমাদেরকে কিন্তু আসল পয়েন্টগুলো ধরাবো, পুরো ভিডিওটা কিন্তু দেখো। প্রথমে কি দেখলাম, আটশো চাল, এখানেই কিন্তু আমার ডাউট শুরু। এইবার তোমাদেরকে বলি, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে কাপ, তোমরা কিন্তু কাপের কথাটা মনে রাখবে। ওরা মানে ও যখন বেসিনে বাসন মাজছিল তখন তোমরা প্লিজ দশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে দেখবে তিনটে কাপ, চা তো খেলো দুটো কাপে, তিনটে কাপ কি করে চলে এলো? ও একটা ভূত বাড়িতে আছে, সেই ভূতটাকে চা দেওয়া হয়েছিল, বাট আমাদের সাথে তাকে শেয়ার করা হয়নি, তাই তিনটে কাপ হয়ে গেল, তাই তো? প্রথমেই বলেছিলাম দশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে তোমরা গিয়ে দেখো, ও বেশি নেই, তিনটে কাপ কিন্তু ধুলো। তারপর ওই বেসিনের ওই সময়ই দেখবে, আজকে তো বৃহস্পতিবার, ও বলল নিরামিষ, অথচ কিন্তু ওই সাদা যে যেগুলো রেস্টুরেন্ট থেকে খাবার দেয়, সাদা ওই কৌটোগুলোর মধ্যে পেঁয়াজ আছে। আচ্ছা আমি ধরে নিলাম পেঁয়াজটা আগের দিনের এক্সট্রা কাটা ছিল, মেনে নিলাম ওটা। বিষয় হচ্ছে যখন ও আটশো চাল সমস্ত কিছু দেখাচ্ছিল, তখন কিন্তু পম ফট করে বলে উঠলো যে মানু কিন্তু আজকে কাজের হয়ে গিয়েছে, কিন্তু মানুর মুখটা একদম এরকম হয়ে গিয়েছে। এবং গাজর অনেকটা এনেছে, ক্যাপসিকাম এনেছে, আদার্স অনেক কিছু জিনিস নিয়েছে, ঘি নিয়ে আসেনি। বললো ঘি কতটা নিয়ে আসবে, বললো পঞ্চাশ নিয়ে আসি। তখন পম বললো পঞ্চাশে হবে, তখন ফারিয়া বললো তাহলে একশো নিয়ে আসো। আমি না জাস্ট অবাক, দুজন খাবে পাঁচশো চালে কিন্তু এনাফ। আগের দিন বিরিয়ানি খেয়েছে, দু রাতে খেয়েছে, দু তারপর দিন সকালে খেয়েছে, দুপুরে খেয়েছে, তিনবার। তার মানে এই জায়গায় রাইস আটশো চালের কেন করার প্রয়োজন পড়লো? আর রাইস আটশো চালের কেন করার প্রয়োজন পড়লো? তাহলে কি এক মাসের জন্য ওরা ওই রাইস করে রেখে দিচ্ছে? এক মাসটা একটু বেশি হয়ে গেল, এক সপ্তাহের জন্য রাইস করে রেখে দিচ্ছে। তার উপর ডবল ধামাকা হচ্ছে, বলছে কি না পঞ্চাশ ঘিয়েতে হবে না, একশো ঘি আনো। ডাউট কিন্তু আরও বেড়ে গেল। আর ডাউট যখনই বাড়ে তখনই নিশ্চয়ই কোনো রকম রহস্যের বিষয় তো নিশ্চয়ই আছে। ডাউট যখনই বাড়লো তখনই কিন্তু ভালো করে ভিডিওটা দেখতে আরম্ভ করলাম। বারবার ভিডিও করতে করতে উঠে যেতে হলো না, মানে এই ভিডিওটা যে কতগুলো কাট পড়বে আমার। যাই হোক, তোমার কি বলছিলাম, যখনই ডাউট লাগলো তখনই কিন্তু ভিডিওটা ভালো করে শুনতে আরম্ভ করলাম। কারণ আগের দিনের তিনটে প্লেট কাণ্ডতে ও কিন্তু অজুহাত দিয়েছে কি যে মাইক্রো ওভেনে নাকি খাবার গরম করার জন্য তিনটে প্লেট। তো তারও মিথ্যার ঢোলটা আমি ফাটিয়েছি যে ও কিন্তু ন মিনিট পঞ্চাশ সেকেন্ডে বলেছে যে ভাত বসাবো, তাহলে গরম ভাত আবার কে গরম করে ভাই খায়? তো একজন আমাকে কমেন্টস করেছে আগের ভিডিওতে যে সত্যি ও ও ধানের চালের ভাত খায় আর আমরা হয়তো ঘাস খাই, তাই আমরা বুঝি না বিষয়গুলো, সত্যিই হয়তো ও তাই ভাবে। ঠিক তেমন আজকের ভিডিওতে আটশো চালের রাইস প্লাস আলুর দমটা দেখেছো, ঠিক কতটা আলুর দম। তখনই মানে রহস্য শুরু হলো, রহস্য যাই শুরু হলো অমনি কিন্তু হেডফোনটা কানে দিতে আরম্ভ করলাম যে দেখি চোখে তো কিছু খুঁজে পাচ্ছি না, এইবার কানে শুনি কিছু যদি বের করতে পারি এর মধ্যে থেকে। তো যেমন ভাবা একদম তেমন করা, আর যথারীতি প্রমাণ হাতের সামনে চলে আসা। তো ও রান্না বান্না করলো, তখন কিন্তু কিছুই আমাদের সাথে শেয়ার করতে পারলো না। অজুহাতটা কি দিল, আসলে ও ভিডিও এডিটিং করতে এতটাই ব্যস্ত, ভিডিও আপলোড করতে এতটাই ব্যস্ত যে ও কিন্তু রান্নাবান্না কিছুই করতে পারেনি বা শেয়ার করতে পারেনি, ওই একটুখানি দেখিয়েছে। সেটা সত্যি নাকি সেই সময় তুই অন্য কোনো একটা কাজে ব্যস্ত ছিলিস। বলিস তো একবার নিজের মনকে প্রশ্ন করে কোনটা সত্য কোনটা মিথ্যা। তো তারপর যথারীতি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এইবার হচ্ছে খাবার খাওয়ার পালা, খেতে বসে খাবার খাওয়ার পালা। আর এখানেই কিন্তু আসল ঘটনাটা ঘটেছে। যথারীতি সেই তিনটে প্লেট, একটা স্কাই কালারের প্লেট আর দুটো স্টিলের প্লেট। যদিও বা ও আজকের ভিডিওতে উদাহরণটা কি দেবে যে আমি একটা প্লেট রাইসটা ঢাকা দেওয়ার জন্য নিয়েছিলাম, তাই তো? কিন্তু আমি তোমাদেরকে কয়েকটা টাইম মেনশন করব, প্লিজ তোমরা সেই টাইমগুলো গিয়ে একটু শুনো। আমি কি ভুল? আমি কি ভুল? যদি ভুল হয়ে থাকি অবশ্যই আমি বরাবরের মতো আমার পরের পরের ভিডিওতে সবার সামনে কিন্তু আমার ভুলটাকে স্বীকার করে নেবো। চলো তোমাদেরকে টাইমগুলো এইবার আস্তে আস্তে মেনশন করি। প্রথমেই তোমরা বারো মিনিট উনচল্লিশ সেকেন্ডে যাবে, বারো মিনিট উনচল্লিশ সেকেন্ডে যাবে, তোমরা গিয়ে শুনো তো, ওখানে ভালো করে শোনো, হেডফোন দিয়ে শুনো, ওখানে কার গলা শোনা যাচ্ছে। আমার যেন মনে হলো আমাদের প্রিয় মধু আন্টির গলা শোনা যাচ্ছে। ওই একটা ওয়ার্ড কিছু বললো, বলার পরেই বুঝতে পেরেছে ক্যামেরা হচ্ছে। এবং এটা তোমরা লক্ষ্য করবে যে ওরা কিন্তু অন্য সময় ডাইনিং টেবিলে খায়, বাট আজকে এত ঠান্ডার মধ্যে ওদেরকে কিন্তু মেঝেতে খেতে হলো, কেন জানি না, বুঝতে পারলাম না। তো যাই হোক, বারো মিনিট উনচল্লিশ সেকেন্ডে গিয়ে তোমরা শুনবে যে ওর মায়ের গলা তোমরা শুনতে পাচ্ছ কিনা, তারপর কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। এবং ও যখন ওই রাইসটা আমাদের সামনে দেখালো, রাইস এবং আলুর দম, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে স্পিডলি কথাটা বলছে, যাতে করে পাশের ঘরে কেউ কারোর সাথে কিছু আলাপ আলোচনা করছে যাতে আমাদের কান অবধি না পৌঁছায়। বিষয়টা কিন্তু এমনটাই, কারণ ফারিয়া রাত্রিরের পরের ভিডিও কিন্তু, মানে রাত্রিরে না, দুপুরের পরের ভিডিও কিন্তু আর সেইভাবে কিছুই শেয়ার করলো না। ওই সময়টা এত তাড়াহুড়ো করার কি ছিল? এই দেখো অন্যদিন কি বলে, রাইসটা দেখো কি সুন্দর ঝরঝরে, এই ওই হ্যান ত্যান। পরে দেখলাম শুধুমাত্র রাইসটা কেমন হয়েছে অতটুকুনি, তারপর আলুর দমটা দেখেই কিন্তু বলা হয়ে গেল যে প্রচন্ড খিদে পেয়েছে, চলো এবার খাবো আমরা। তো তারই মধ্যে স্টিলের প্লেটটা এদিকে দুটো আছে, আর একটা কিন্তু স্কাই কালারের প্লেট ছিল। ফট করে কিন্তু ফারিয়া নিয়ে রাইসের গামলাটার মধ্যে ঢাকা দিয়ে দিল, যাতে কেউ না প্রশ্ন করতে পারে আজকেও তো তিনটে প্লেট, ওই জন্যও ওই প্লেটটাকে রাইসে ঢাকনা দিয়ে দিল। আচ্ছা, আজকের বিষয়টা আমি মেনে নিলাম, ওটা ঢাকনা দিল। বাট বারো মিনিট উনচল্লিশ সেকেন্ডের পর তোমরা আবার গিয়ে শুনবে বারো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে। প্রথমে শুনবে বারো মিনিট উনচল্লিশ সেকেন্ডে ওর মায়ের গলা পুরোপুরি স্পষ্ট, তারপর শুনবে বারো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে। এবং ওই সময় বারো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের পর তেরো মিনিট আট সেকেন্ডে পমের কথাটা শুনো, তাহলে আরও স্পষ্ট বুঝতে।
টিভিটা বন্ধ করে দিয়ে আসেন না, টিভিটা বন্ধ করে দিয়ে আসেন না, এরকমও কিন্তু একটা ওই সময়ই একটা পম কথা বলছে। বলছি এই কথাটা পম কাকে বলছে যে টিভিটা বন্ধ করে দিয়ে আসেন না, এই কথাটা পম ঠিক কাকে বলছে? তোমরা প্লিজ ওই জায়গাটায় গিয়ে একটু শুনো, টিভিটা বন্ধ করে দিয়ে আসেন না, এটা পম কাকে বলছে খুব ভালো করে শুনো। আমি বারবার শুনেছি, আমি যদি ভুল হই অবশ্যই আমার নেক্সট ভিডিওতে আমি তোমাদের কাছে বলে দেবো আমি ভুল ছিলাম। এবং ওই বারো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে তোমরা এটাও শুনো যে ফারিয়ার মা মানে আমাদের মধু আন্টি যথেষ্ট ঊর্ধ্বশ্বাসে কথা বলতে কথা বলছে ওই সোহম, সোহমের মা, আদার্স ওই বাড়ির যেই সমস্ত মানুষেরা থাকে ওদের সাথে কিন্তু কথা বলছে। এইবার তোমরা অনেকেই আমাকে এই কথাটা বলতে পারো যে ফারিয়া তো বললো টিভি চলছিল, টিভি চলছিল বা টিভিতে হালকা সাউন্ডের একটা মিউজিক দেওয়া গান চলছিল, কোনো কথোপকথন টিভি সিরিয়ালের নাটক যেগুলো হয় সেগুলো কিন্তু চলছিল না। আর যদি চলতো তাহলেও আমি যদি মেনে নিতাম। পম কাকে বললো টিভিটা বন্ধ করে আসেন না, এই কথাটা পম কাকে বললো? তোমরা প্লিজ বারো মিনিট উনচল্লিশ সেকেন্ড এবং বারো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে গিয়ে শোনো, মানে ভালো করে শুনো, ওখানে কিন্তু আমাদের মধু আন্টির গলা আমি স্পষ্ট শুনতে পেয়েছি। এইবার আমার এক মানে আমার একার কান দুটো কান ভুল হতেই পারি, তোমরা ভালো করে শোনো, অবশ্যই যদি ভুল হয়ে থাকে আমি আমার নেক্সট ভিডিওতে কিন্তু জানিয়ে দেবো। কেন সন্দেহ লাগলো? তিনটে দুটো কাপ চা ওরা খেলো, অথচ বেসিনে দশ মিনিট ছাব্বিশ সেকেন্ডে তিনটে কাপ প্লাস বারো মিনিট উনচল্লিশ সেকেন্ডে ওর মায়ের গলা স্পষ্ট আমি শুনেছি, বারো মিনিট উনপঞ্চাশ সেকেন্ডেও স্পষ্ট কথোপকথনের গলা শোনা যাচ্ছে, আমি আজকে কার মুখ দেখে এসেছি হ্যান ত্যান এরকম কিছু একটা কথা বলছে। আর আদার্স মানুষরা প্রচন্ড পরিমাণে চিৎকারও হাসছে, আর তার সাথে পম কিন্তু বলছে টিভিটা বন্ধ করে আসেন না। এগুলো তো অবশ্যই আছে। এইগুলো ছাড়াও তাড়াহুড়ো করে এই যে খাবার ভিডিও ক্লিপটা এন্ড করে দিল, এখানেও কিন্তু একটা সন্দেহ রয়ে যায়। তারপরে বেলা চা পর্ব, চায়ের পর কি ঘড়ির ব্যাটারি পাল্টাবার পর্ব হলো, কিন্তু তারপর রাত্রিরের কিন্তু কোনো আর ভিডিও এন্ডিং পর্ব এলো না। কিন্তু কেন এন্ডিং পর্বটা কেন এলো না? ভিডিওটা তো কুড়ি মিনিটেরও হতে পারতো, কারণ এন্ডিং পর্ব দেওয়া যাবে না, এটুখানি দেওয়া হয়েছে অনেকটা কষ্ট করে। তার মধ্যেই দেখো কানাঘুষো শুনতে পেয়ে গেছি, আর যদি এন্ডিং পর্ব দেওয়া হয় তাহলে কতটা অস্বাভাবিক কাণ্ড হয়ে যাবে। তো এইবার তোমরা নিজেরাই প্রথম থেকে, আমি প্রথম থেকে যেই কথাগুলো এখন এতক্ষণ অবধি বললাম, নিজেরাই একটু ভেবে দেখো যে একটা নর্মাল ব্লগের মধ্যেও কিন্তু অনেক রকমের বিষয় থাকে, যেটা একটা controversy ক্রিয়েটার তোমাদের সামনে পয়েন্ট আউট করে তুলে ধরলে তবেই কিন্তু তোমরা বুঝতে পারবে, নচেত কিন্তু পারবে না। বন্ধ করে আসেন না, কাকে টিভি বন্ধ করার কথা বলছে? ওই ঘরে আপনি আগে করে কাকে বলবে?
হয়ে যাচ্ছে, দু একটা কথা না বললেই নয়। এবং এই জিনিসটা দেখেছি টিনুর ভিডিওর ক্ষেত্রে, আমি ফ্ল্যাটে একা আছি তাই একা ভাত খাচ্ছি, আমি ফ্ল্যাটে আমি আর মা আছি তাই দুজনে ভাত খাচ্ছি। ঠিক তেমনই ফারিয়ার ভিডিওতে বলছে চলো আমরা দুজন তাড়াতাড়ি খেয়ে নিই। আরে তোরা তো দুজনই, আবার বলার কি আছে, বললেই তো হয় চলো আমরা খেয়ে নিই। না, দুজনটা মেনশন করতে হবে, কারণ তিনজন আছে, এটা বুঝতে দিলে চলবে না। এটা হচ্ছে সব থেকে বড় বোকামো জানো তো এদের। এবং তার পরবর্তীতে পম একটু শুয়ে আছে, ফারিয়া চা যখন করে নিয়ে এলো বললো যে ওটো ওটো চা খাও, তখন পম বলছে এই তো সবে একটু শুলাম। তখন ফারিয়া বলছে এই শুলে? তখন পম কি বলছে চারটের সময় তো খেয়ে শুলাম। ফারিয়া বলছে চারটে? সত্যি কথাটা তুমি বলে ফেলেছো, এক্ষুনি তো controversy ক্রিয়েটাররা উঠে পড়ে একবারে লাগবে, চারটের সময় সংসারী দেখাচ্ছে নিজেকে কত রকম নাকি সংসারী। ওটাই কিন্তু সত্য, চারটের সময় খেয়েছে এটাই কিন্তু সত্য। আসলে অতিরিক্ত গোছানি মেয়ে তো, কাজ করেছে আজকে, ঘর ঝাড় দিয়েছে, ঘর পুছেছে, উঠান ঝাড় দিয়েছে, নিরামিষ রান্না করেছে, আগের দিনের বাসন পরের দিন দুপুরে মেজেছে, কাজের কত মাসি দেখতে হবে না, তো তার জন্যে চারটের সময় কিন্তু খেতে দিয়েছে। আসলে কি জানো তো, আমরা তো আবার ওই চারটের সময় কাউকে খেতে দিতে পারি না, টাইমে টাইমে খাবারগুলো কিন্তু আমাদেরকে আবার করে দিতে হয়, কারণ bus, train, school, college, office এরা তো আবার আমাদের টাইমটা দেখে না যে আমি কতটা ব্যস্ত আছি, কতটা ঠান্ডা পড়েছে, জলে হাত দিতে পারবো কি পারবো না, এগুলো আবার স্কুল, কলেজ, অফিস, আদালত এগুলো আবার দেখে না। তো ও বললো যে চারটে তিনটের সময় খেয়েছি। তখন পম বলছে হ্যাঁ হ্যাঁ সরি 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 তিনটের সময়। তখন একবার ফারিয়া কোমরে হাত দিয়ে মনে হচ্ছিল গলাটার টুটিটা একবার টিপে ধরি, ঠিক আগের দিনের মতো। গুড মর্নিং বন্ধুরা, এই মর্নিং কি এখন ইভিনিং, মিথ্যে বলে বলে পুরো অভ্যাস হয়ে গেছে জানো। তেমনি আজকে চারটেরটা সত্যি কথাটা বলে ফেলেছে, মানে বুঝতে পারছো সংসারী সংসারী। আর দুপুরে বাসন মাজার কথাগুলো তো বললোই যে আগের দিন বলেছি না আমি যে ও কিছুদিন আগে নিজেই বলেছিল রাত্রির বাসন রাত্রে মেজে রাখে, আবার এখন হঠাৎ করে দুপুরে মাজছে। ওই জন্য বললো যে এক আধ দিন কি ভালো মানে ওরকম হয় না যে এখনকার বাসন এখন একটু থাক পরে গিয়ে মাজবো, এখন তো ঠান্ডা তাই দুপুরে মাজছে। আর আমাদের না প্রচুর বাসন পড়ে। হ্যাঁ রে তোরা খাস, তোরা বাসনটা মাজিস, আর আমরা খেয়ে না বাসন মাজি না, ওই থালাতেই এক মাস ধরে খাই, ওই জন্য আমাদের বাসনই পড়ে না, বুঝতে পারলি তো? মানে নিজেকে সবার সামনে সব দিক থেকে পারফেক্ট দেখাতে গিয়ে ভিউয়ার্সরা কিন্তু বুঝে গেছে তুই কতটা পারফেক্ট, তোর সংসারে তুই করবি এটা স্বাভাবিক বিষয়, কিন্তু মিথ্যাচারিতা করলে ভাই controversy ক্রিয়েটার হিসাবে এবং ভিউয়ার্স হিসাবে বলবো তো অবশ্যই। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওতে অনেক কটা পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম, প্লিজ তোমরা গিয়ে শুনো। যদি তোমাদের মনে হয় যে আমি সত্য কথা বলছি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর যদি কোনো জায়গায় ডাউট লাগে সেটাও কিন্তু জানিও, তার জন্য প্রমাণ কিন্তু অবশ্যই রইল। ভিডিওটা বড় হয়ে গেল বলে সেটা আর বললাম না। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থেকো, হাইপ করে দিও। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।